ওর বউ কেন ওকে ছেড়ে দিয়ে চলে গেছিল? ও একা একা কেন ঘরে থাকতো? কোনো আত্মীয় স্বজন নেই কেন? কেউ নেই কেন চারিদিকে?
কারো যদি বউ যদি অ্যাডজাস্টমেন্ট না হয়, সেটা মনে হচ্ছে কল্যাণবাবুর দায় দায়িত্ব। পার্থ চট্টোপাধ্যায় বন্ধু অসাধারণ চরিত্র, বউ মরে যাওয়ার পর বেশি করে বিরাট চরিত্র, ও লাভলি, অসাধারণ বন্ধু কল্যাণবাবু, বুঝতে পারছেন তো? এইটা হচ্ছে পশ্চিমবঙ্গের ঐতিহ্য। আপনি পাবেন না, আপনি কিন্তু পিছিয়ে পিছিয়ে ঘুরবেন। আচ্ছা, আপনি লাইনে নেই তো? আপনি আবার শ্রীরামপুর থেকে বিজেপির হয়ে দাঁড়িয়ে যাবেন না তো?
প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি বিজেপিতে যোগদান করলেন এবং তারপরই তৃণমূলের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় একেবারে চাচা ছোলা ভাষায় আক্রমণ শানালেন। কি বলেছেন তিনি একবার শোনাবো, তারপর প্রতিক্রিয়া নিচ্ছি।
ও এখন শুভেন্দু অধিকারীর পায়ে ধরে ভারতীয় জনতা পার্টিতে গেছে, একদম শুভেন্দু অধিকারীর পায়ে ড্রাইভ মেরে দিয়েছে। ও নিজের কেরিয়ার তৈরি করার জন্য শুভেন্দু অধিকারীর পাটা ধরে নিয়েছে, তাই জন্য ও শুভেন্দু অধিকারীর মধ্যে ভগবান দেখতে পাচ্ছে, ওর মধ্যেই ও ভগবান দেখতে পাচ্ছে। আর শয়তান কি করে ভগবান দেখবে বলুন? শয়তানের চোখে যে ভগবান হয় সে তাহলে কি হতে পারে আপনারা নিজেরাই বুঝে নিন। তা ওই একটা অ্যাটাক করে, যে ও তো সবাইকে অ্যাটাক করে, আমাকে অ্যাটাক করাটা নতুনত্ব কিছু নয়।
কি বলবেন?
আচ্ছা, শুভেন্দু অধিকারী ভগবান, তাই তো? আচ্ছা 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 আচ্ছা, পায়ে পড়া বলুন না। আচ্ছা আচ্ছা, তাহলে দিদির পায়ে কল্যাণবাবুরা জীবনে পড়েনি, মানে কেউ দিদির পায়ে কখনো পড়ে না। আচ্ছা, উনি তো তৃণমূলে ছিলেন না শুভেন্দু অধিকারী? আচ্ছা, আমরা তো জানতাম মেদিনীপুর অঞ্চলে, মূলত মেদিনীপুর জেলাতে মাননীয়ার চেয়েও গুরুত্ব ছিল ওই অধিকারী পরিবারের, শিশির অধিকারী, শুভেন্দু অধিকারী। ফলে মাননীয়া বাদ দিয়ে ব্যক্তিগত ক্যারিশমাতে ভোট এনে দিতে পারতো এই শুভেন্দু অধিকারীরাই। এটা কিন্তু তৃণমূল আমলে প্রচলিত সত্য ছিল। তো তখনও ভগবান ছিল, অসাধারণ ভগবান কিন্তু, মানে তখনও ভগবান ছিল, মানে যে ভোট এনে দেয় সে তো ভগবান হয়, আমি তো তাই বুঝি। তাহলে শুভেন্দু অধিকারীর পায়ে পড়ছেন নাকি অভিজিৎ গাঙ্গুলি নাকি? আচ্ছা, শুভেন্দু অধিকারী পায়ে যখন উনি তৃণমূলে আসছিলেন, কে কে পা ধরতে গেছিল শুভেন্দু অধিকারী? আরও কারো কারো গেছিলেন না? সৌগত রায়বাবু কেমন আছেন, ভালো আছেন তো? উনি কিছু ধরতে যাননি তো? আচ্ছা, ওটা জানা ছিল না। আচ্ছা, তাপস রায় যে তৃণমূলে চলে আসছিল, কুণাল ঘোষবাবু খুব হাসছিলেন না? তো উনি তো ধরতে গিয়েছিলেন, কি না কি ধরতে গিয়েছিলেন জানি না, অনুরোধ করতে গিয়েছিলেন, ওনাকে শোকজ করেছেন না? কি অপূর্ব গণতন্ত্র!
তাপস রায়বাবু বলছেন, এখন তো দিব্য লাভ করেছেন, দিব্য জ্ঞান লাভ করেছেন। ওনাকে 10ই জানুয়ারি উনি দিব্যজ্ঞান লাভ করলেন কবে? যেমন বোধিবৃক্ষ বলে কথা আছে, যেমন গৌতম বুদ্ধ কবে দিব্যজ্ঞান লাভ করেছিলেন, সব কোশ্চেন বাচ্চাদের পড়ে না, সেরকম তাপস রায় দিব্যজ্ঞান লাভ করেন কবে? এটা 1 নম্বরের কোশ্চেন। না না, এটা টাফ আছে কিন্তু একটু, এটা 2 নম্বর দিতে হবে। গুরুত্বপূর্ণ দিনে, স্বামী বিবেকানন্দের যেদিন জন্মদিন সেই দিনে তিনি দিব্যজ্ঞান লাভ করেছিলেন, অর্থাৎ 10ই জানুয়ারি। সেদিনে কীভাবে তিনি দিব্যজ্ঞান লাভ করলেন? ইডি চলে এলেন, ইডি এসে রান্নাঘরের মধ্যে কৌটোগুলো খুঁজতে আরম্ভ করলেন। তো তখন দিব্যজ্ঞান লাভ হয়ে গেল। তখন বুঝলেন যেদিকে তাকাই, যেদিকে ধাই, তৃণমূলের দুর্নীতি খুঁজে পাই। আগে কিন্তু খুঁজে পাননি। যখন পার্থবাবু অপা গপা অনুব্রত সুবীরেশ কল্যাণময় শান্তি প্রসাদ অভিজিৎ গাঙ্গুলি সিনারিতে একটার ব্যাগটা খপ করে ধরছে আর জেলের মধ্যে ঢোকাচ্ছে, খপ করে ঢুকছে জেলের মধ্যে ঢোকাচ্ছে, আর চারিদিকে শুধু চুরি চুরি কাটমানির বিড়ি আর কাটমানির শিক্ষক তৈরি হয়ে গেল। তখন দুর্নীতি উনি খুঁজে পাননি। তখন অভিজিৎ গাঙ্গুলিকে উনিও গালাগাল দিয়েছিলেন একটা সময়, মনে পড়ে? তাপস রায় বাবু, আপনি এখন দুর্নীতি খুঁজে পেলেন। কি গণতন্ত্র না? আপনি বলছেন না তৃণমূলে গণতন্ত্র নাই নাই নাই, আমার সাথে শুধু দেখা করতে এসেছে, বলেছে তুমি আমার ভাই। কে বলেছে? কুণাল ঘোষ বলেছে, বলেছে তুমি আমার ভাই। এইটুকু বলার কি তার অধিকার নাই? তার কি সাধ্য নাই? সেও শোকজ পেল ভাই। গণতন্ত্র কোথায় হারিয়ে গেল? এই রাজ্যে বুঝি আর নাই। এটা তাপস রায় বলছেন, আমি বলিনি। তিনি কিন্তু মুচকি মুচকি হাসছেন। আর তারপরে উনি বলছেন ইংরাজি জানে না। কিন্তু আমার একটা প্রশ্ন আছে, পশ্চিমবঙ্গে রাজনীতিতে কল্যাণ গাঙ্গুলি বলেছেন, ওই পাশাপাশি তো বসে আছে গঙ্গোপাধ্যায়, দুটি গাঙ্গুলি, সৌরভ গাঙ্গুলি, কল্যাণ গাঙ্গুলি, অভিজিৎ গাঙ্গুলি, গাঙ্গুলিদের বেশ ভালো চলছে। হ্যাঁ, কল্যাণ বন্দ্যোপাধ্যায়, ও বন্দ্যোপাধ্যায়, ও মমতা বন্দ্যোপাধ্যায় না, আচ্ছা আচ্ছা বন্দ্যোপাধ্যায়, ও বিলটা একটু গড়ল, ওটা বন্দ্যোপাধ্যায় গ্রুপ। যে বন্দ্যোপাধ্যায় গ্রুপকে একটু বলি, আচ্ছা অভিজিৎ বাবু ইংরাজিটা কম জানে, আচ্ছা ইংরাজিতে যদি টানা বলতে না পারে ওটা খুব ব্যর্থতা না? কিন্তু কল্যাণময় বাবু, মাসুম আক্তার আপনাকে কানে কানে বলছে, শুনতে পাচ্ছেন না তো? কানে কানে বললি, যিনি একটু কম জ্ঞানী হয় না পশ্চিমবঙ্গে তিনি সর্বে সর্বা হন। যেমন কি অসাধারণ ইংরাজিতে গান মাননীয়ার আছে, অসাধারণ উচ্চারণ, আর হিন্দি উচ্চারণ ভারতবর্ষের মধ্যে শ্রেষ্ঠ, তাই তিনি মুখ্যমন্ত্রী হয়েছেন। খুব সম্ভবত অভিজিৎ গাঙ্গুলি যেহেতু ইংরাজিতে কাঁচা, যেহেতু টানা 1 ঘন্টা ইংরাজি বলতে পারবেন না, শুধু এই ক্ষমতা বলে উনি আগামীতে রাজ্যের মুখ্যমন্ত্রী হতে চলেছেন। কল্যাণবাবু বুঝতে পারছেন তো? এইটা হচ্ছে পশ্চিমবঙ্গের ঐতিহ্য। আপনি পাবেন না, আপনি কিন্তু পিছু পিছুই ঘুরবেন। এখন মাননীয় পিছু পিছু ঘুরছেন, পরে অভিজিৎ বাবু মুখ্যমন্ত্রী হলে আপনি অভিজিৎ বাবু পিছু পিছু ঘুরবেন, অভিজিৎ বাবুকে কী ভালো দেখতে, গোঁফটা কি সুন্দর অভিজিৎ বাবু, আপনি বলবেন, বলবেন, ওয়েট করুন। নাকি নাকি আপনি এরকম গরম গরম কথা বলে দেখছেন যে কী অবস্থা হয়, দেখি মাননীয় আমাকে দায়িত্ব দিয়েছে। আচ্ছা আপনি লাইনে নেই তো?
আপনি আবার শ্রীরামপুর থেকে বিজেপির হয়ে দাঁড়িয়ে যাবেন না তো? দেখুন টিকিটগুলো মেরে দেবেন না।
শীতকালে সুন্দরবন ভ্রমণের নির্ভরযোগ্য একমাত্র নাম সাগর সঙ্গম ট্রাভেলস। নিজস্ব লঞ্চে ভ্রমণ এবং অফুরন্ত খাওয়া দাওয়ার বিপুল আয়োজন। বুকিং করুন 9733066075।
তৃণমূলের প্রচুর, বিজেপির প্রচুর লোকের অনেক দুঃখ আছে, তারা অনেক দিন ধরে খেটে খুঁটে খেটে খুঁটে অস্থির হয়ে যায়। তাপসবাবু এসে ওই নেপোয় মারে দইয়ের মতো আর কি, সিন্নি পালালো, আরে সিন্নি পালালো, ধর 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 ধর। আপনি আবার তৃণমূলে বিজেপি সিন্নি পালাবেন না তো? ভয় আছে কিন্তু, ওখানে কিছু লোক দাঁড়াবে, সব ঠিকঠাক হয়েছে। শুধু আপনাকে বলি, আপনার অভিজিৎ বাবুরও তো রাগ কেন? ধরুন অভিজিৎ বাবু চূড়ান্ত অশিক্ষিত, লেখাপড়া জানি না, জাস্টিস বানানটাও লিখতে পারে না, আমি নিশ্চিত উনি জাস্টিস বানান লিখতে পারেন না, ঠিক আছে? কল্যাণবাবু খুশি হয়েছেন তো? এবার বলি, উনি যে যে রায়গুলো নিয়েছেন, যে যে রায়গুলো উনি নিয়েছেন, পার্থবাবুর সম্পর্কে রায়, বীরেশবাবুর সম্পর্কে রায়, সতী প্রসাদবাবুর সম্পর্কে রায়, কল্যাণময় বাবুর সম্পর্কে রায়, আরও যত সব কুন্তল সন্তনু টন্তনু বন্তনু সব রায়, অপা গোপার রায়, অপা কি সুন্দর রায়। আচ্ছা, ওগুলো কোটা ভুল নিয়েছিলেন? আগে বলুন, অত দ্রুত রায় কি আপনার অনেক বিখ্যাত জাস্টিস পেরেছে? অনেক বিখ্যাত বিখ্যাত জাস্টিস, তারা খালি তারিখ পে তারিখ করছে, তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ। ওদের প্রতি খুব মায়া মমতা না? যদি অনুপ্রেরণা অনুপ্রাণিত হয় তাহলে খুব ভালো। জাস্টিসরা অনুপ্রেরণা অনুপ্রাণিত হয়ে মেরুদণ্ড বিক্রি করে দিয়াছি, আবুল বাসার হইয়াছে, শুভ সরকার হইয়াছি, কি মজা, শ্রীজাত হইয়াছি, আবার সব কত সব আছে, সরকার টরকার হইয়াছি, কি মজা হইয়াছি, খেলা হইয়াছি। ও আচ্ছা, অভিজিৎ বাবুকে নিয়ে খেলা করতে পারছেন না, খেলা হবে বলতে পারছেন। অভিজিৎ বাবু করবেনটা কি? উনি বলেছিলেন আমার মাথার কাছে বন্দুক ধরলো আমি কিন্তু থামবো না। হ্যাঁ, উনি বিজেপি করবেন, ধরুন বিজেপি করেন উনি, ধরুন যখন এ ছিলেন, ওই কী বলে জাস্টিস ছিলেন, বিজেপি ছিলেন, তো অসুবিধা কী আছে আপনার? কংগ্রেস ছিলেন, সিপিএম ছিলেন, আপনি যেমন তৃণমূল আছেন, ধরুন আপনি জাস্টিস হয়ে গেছেন, তো আপনি জাজমেন্টটা ঠিক করলেন কেন দিদি করছেন? আপনি তো পুরো তৃণমূল, একদম বিজেপি, একদম গেরুয়া, তো আপনার অসুবিধা কী তাতে? উনি কি গেরুয়াদের পক্ষে কোনো রায় দিয়েছেন নাকি ওখানে? মানে গেরুয়া বলেই অন্যায়ভাবে গেরুয়াদের কোনো রায় দিয়েছে? স্বামী বিবেকানন্দ তো গেরুয়া, তার পক্ষে কোনো রায় দিয়েছে নাকি আলাদা? মানে স্বামী বিবেকানন্দ থেকে এখন আজকাল ভয় লাগে, জানো, স্বামী বিবেকানন্দ গেরুয়াটাই সরি পাবে, পালা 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 পালা। তো রায়গুলো তো সঠিক ছিল, তাই তো তাকে বাসিয়া দেবতা মহামানব বলা হচ্ছে। আপনাকে কেউ বললেও না, আপনার মনের মধ্যে কত শান্তি, আপনি কত ভালো ইংরাজি জানেন, কেউ আপনাকে মসিহা বলেনি, মহামানব বলেনি, কেউ বলেনি আপনাকে। আরে মহামানব মসিহা মাননীয়ার একলার বাবার সম্পত্তি, এটা মাননীয়ার একলার, ওটা পেটেন্ট।
মা দুর্গা, মা সরস্বতী, মা কালী, আর কি আছে সব, রানী রাসমণি থেকে আরম্ভ করে যত মণি টনি আছে, সারদা মা, এমনকি রামকৃষ্ণ পরমহংসদেব, মানে সেখানে জেন্ডারও ঠিক নেই, সবই মাননীয়, এমনকি আল্লাহ মাননীয়। তো আপনি অন্য কোথাও ওই মসিয়া শব্দটা যাচ্ছে না, না ওটা অন্য কোথায় যাওয়া যাবে না, কি মসিয়া মহাপুরুষ বলা যাবে না। তো গোটা রাজ্যের কোটি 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 মানুষ তার পুজো করছে, কোটি কোটি মানুষ, লক্ষ লক্ষ মানুষ। আপনার কাছে যথেষ্ট নয়? ফলে আপনি যেটা করেছেন কথাগুলো উইথড্র করুন, লোক হাসি ঠাট্টা করবে। একজন জাস্টিসকে যদি এভাবে অপমান করেন, বাংলায় অপমানের পরম্পরাই চলবে। উনি তো জাস্টিস।
দার্জিলিংয়ে চা বাগান ঘেরা কমলালেবুর গ্রাম সৌরিনীতে এবং দাওয়াইপানিতে ঘরে বসেই কাঞ্চনজঙ্ঘার দৃশ্য উপভোগ করতে আড্ডাহাট হোমস্টে বুক করুন 9836499678 নম্বরে।
আপনি অপমানের কথা বলছেন, আমি একটা ভিডিও দেখাই।
এতটাই যখন অ্যাটাক করেছে তখন তো একটা কথা বলতেই হবে, না বললে হবে না। ওর বউ কেন ওকে ছেড়ে দিয়ে চলে গেছিল? ও একা একা কেন ঘরে থাকতো? কোনো আত্মীয় স্বজন নেই কেন? কেউ নেই কেন চারিদিকে? যখন সব ইন্টারভিউ ফিন্টারভিউ দিত তখন চাটাও নিয়ে আসতো, বাড়িতে একটা কাজের লোকও থাকতো না বোধহয়। ভয়।
একেবারে একেবারে ব্যক্তিগত স্তরে।
আচ্ছা, তাহলে কারো যদি বউ যদি অ্যাডজাস্টমেন্ট না হয়, সেটা মনে হচ্ছে কল্যাণবাবুর দায় দায়িত্ব। বউটি স্বামীটি কেমন, কেন বাড়িতে কাজের লোক ছিল না, কেন আত্মীয় স্বজন ছিল না? বিজেপি তৃণমূলেতে সবাই বিরাট চরিত্রবান, প্রত্যেকের সাথে প্রত্যেকের বউদের কি বিরাট সম্পর্ক। আমাদের নুসরত জাহানটা অসম্ভব চরিত্র ভালো, কি দারুণ চরিত্র নুসরত জৈন, হিন্দু জৈন ধর্ম নাকি হয়ে গিয়ে আবার তিনি মুসলমান। তিনি বললেন যে এমপি হয়ে গিয়ে আমি হচ্ছি নুসরত জৈন, তারপরে বললেন বি করিনি। অসাধারণ চরিত্র, অসাধারণ লিপস্টিক, অসাধারণ টিকটক। পার্থ চট্টোপাধ্যায় বন্ধু, অসাধারণ চরিত্র, বউ মরে যাওয়ার পর বেশি করে বিরাট চরিত্র, ও লাভলি, অসাধারণ বন্ধু, কি বান্ধব। অভিজিৎকে মনে পড়ে, অভিজিৎ কটা ওরকম করে ও লাভলি করেছে আর কি, ও লাভলি। আপনার দলে এটা কি কম আছে নাকি? কে কার বউ কোথায় আছে না আছে, কটা আত্মীয় স্বজন তার বাড়িতে যে ওটা উনি খোঁজ রাখেন। অর্থাৎ উনি তার স্পাইয়ের কাজ করেছেন। উনি অ্যাডভোকেট ছিলেন না স্পাই ছিলেন আমি বুঝতে পারছি না। অভিজিৎ গাঙ্গুলি স্পেশাল স্পাই ছিলেন কি না? অভিজিৎ গাঙ্গুলি এটাই ব্যর্থতা। কেন বউ পালিয়েছে? তো বউ পালাবে, বউয়ের সাথে অ্যাডজাস্টমেন্ট থাকতে পারে নাও পারে। বউ পালিয়েছেন না উনি বউ থেকে পালিয়ে গেছেন, বউ হাত থেকে মুক্তি পেয়েছেন। আচ্ছা, অথবা কোনো কারণে অমর্ত্য সেন তো তার বউ তো পালিয়েছে, অমর্ত্য সেনের বউ পালিয়েছে না, ডিভোর্স। তাহলে অমর্ত্য সেনকে তো ভালোবাসেন কেন?
অমর্ত্য সেন প্রিয় কেন? আচ্ছা, আপনার কবি সুমন ইসলাম ধর্ম নিয়ে নিল, কি প্রেম, কি অসাধারণ প্রেম। ও সাবিনা, ও সালমান, মাথায় টুপি দিয়ে বলমা, ধর্ম ত্যাগ করে নিয়েছে আপনার কাছের মানুষেরা, ধর্ম ত্যাগ করে নিয়েছে ভণ্ডামি করার জন্য। আর সাবিনা ইয়াসমিনের সাথে সম্পর্ক নাই। সাবিনা ইয়াসমিনের মধ্যে তার মেয়ে আমার সামনে কাঁচা কাঁচা গালাগাল দিয়েছেন কবি সুমনকে। তার মেয়ের নাম বাঁধন। হ্যাঁ, তার মেয়ে আমার সাথে সম্পর্ক রাখে। হ্যাঁ, সাবিনা ইয়াসমিনের মেয়ে বলছি, বাঁধন তার নাম। গান গায়, গান গায়, গান গায়। আপনি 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 একটু কবি সুমনের সাথে দেখা করতে যাবেন? কটা চেঞ্জ হয়েছে, কটা পরিবর্তন হয়েছে, কটা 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 কটা। ধন্যবাদ।